প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির লিচু চারা গাছ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লিচুর গাছগুলো, এগুলো জাতে হচ্ছে বোম্বাই জাতের লিচু। তো দর্শক মণ্ডলী দেখেন, এই লিচুর গাছ আমাদের 10 ইঞ্চি টবে আছে। বা এই টবগুলো দেখেন, গাছের গোড়াটা কীরকম সতেজ এবং সুস্থ সবল। এই গাছগুলো আজকে আমাদের ডেলিভারি হচ্ছে। তো দর্শক মণ্ডলী দেখেন গাছগুলো কত সুন্দর ঝাঁকড়ালো। আমাদের কাছে ডেলিভারির জন্য অনেক গাছ উঠানো হয়েছে। এই গাছে মুকুল, সরাসরি মুকুল চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো রোপণ করলে আপনারা এবারই ফল খেতে পারবেন নিঃসন্দেহে। আর এই গাছগুলো অধিক ফলনশীল। এই জাতগুলো আপনারা যদি বাসাবাড়ির ছাদ বাগানে অথবা বাগান করতে চান, এই বাগানের জন্য সবচেয়ে বেশি উপযোগী এই চারা। কারণ এই চারাগুলো থেকে অধিক ফলন, এই বোম্বাই জাতের লিচু অধিক ফলন দিয়ে থাকে। এই চারাগুলো আপনারা অনায়াসে কিনতে পারেন। দর্শক মণ্ডলী দেখেন আমাদের এক একটা গাছ কীরকম কত সুন্দর এবং সুস্থ সবল সতেজ। এই গাছগুলো দেখেন, একটা আলোক করে দেখায় আপনাদের গাছগুলোর উচ্চতা কীরকম। এক গাছগুলোর উচ্চতা 5 ফিটের মতো। দর্শক মণ্ডলী দেখেন প্রায় আমার সমান, এর চেয়ে বড়ও পাবেন, কোনো সমস্যা নেই। আর যার আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে এবং যার যত পিস লাগবে এবং তার তত পিস আমরা দিতে পারবো। আমরা পাইকারি নিতে পারেন, আপনারা খুচরাও কিনতে পারেন। যার 2-1 পিস থেকে 4 পিস, 10 পিস, 100 পিস, 1000 পিস, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং এখানে আমাদের নার্সারিতে এসে সরাসরি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। আর এই গাছগুলো যদি একটাও মারা যায় তা সম্পূর্ণ আমরা বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এই গাছগুলোর খালি শুধু এই গাছগুলো নয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের লিচুর চারা গাছ আছে। চায়না থ্রি, মাদ্রাজি, বোম্বাই এবং মোজাফফর সহ চায়না 1, চায়না 2 এবং বিভিন্ন জাতের লিচুর গাছ চারা আমাদের নার্সারিতে পাবেন। আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো দর্শক মণ্ডলী দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কত চারা আছে। এই চারাগুলো আমরা সিলেটে পাঠানোর উদ্দেশ্যে গাছগুলো উঠাইছি এবং এই গাছগুলো প্যাকেটিং করে সুন্দর করে প্যাকেটিং করে বস্তাতে প্যাকেটিং করে ওনার উদ্দেশ্যে আমরা পাঠাবো। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলোর চারা ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।